যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন গুরুতর স্বাস্থ্য জটিলতার মুখে পড়েছেন। তার শরীরে প্রোস্টেট ক্যান্সারের আক্রমণাত্মক রূপ শনাক্ত হয়েছে, যা ইতিমধ্যে হাড়েও ছড়িয়ে পড়েছে। এমনই উদ্বেগজনক তথ্য প্রকাশ করেছে তার ব্যক্তিগত কার্যালয়। রোববার বাইডেনের দপ্তর থেকে দেওয়া বিবৃতিতে জানানো হয়, সম্প্রতি মূত্রজনিত সমস্যা দেখা দেওয়ার পর তার প্রোস্টেট নডিউলের পরীক্ষা করানো হয়। পরীক্ষায় ধরা পড়ে তিনি গ্লিসন স্কোর নাইন মাত্রার ক্যান্সারে আক্রান্ত, যা হাড়ে ছড়িয়ে পড়েছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় মেটাস্ট্যাসিস। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, এই ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় চিকিৎসায় ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে বিরাশি বছর বয়সী বাইডেন তার পরিবারসহ চিকিৎসকের সঙ্গে পরবর্তী চিকিৎসা কৌশল নিয়ে আলোচনা করছেন। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, বাইডেন এখন নিজের বাসভবনে অবস্থান করছেন। কিছুদিন আগেই তার প্রস্টেটে একটি ছোট নডিউল ধরা পড়েছিল, আর কয়েকদিনের ব্যবধানেই সেটি ভয়াবহ রোগে রূপ নিল।